হ্যাঁ।
প্রত্যেকটা যে কোনো পণ্য কিনলে একটা রেফেল ড্র টোকেন পাবেন, ড্রোর মাধ্যমে যে পাবেন তার জন্য থাকছে নগদ এক লক্ষ টাকা ক্যাশ পুরস্কার।
হুম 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 ভাই কি সুন্দর।
সুন্দর একটা সোফা এবং কালেকশন দেখেন, একবারে নতুন একটা কালেকশন নিয়ে আসছি।
হুম এই সোফা দেখেন।
ভিক্টোরিয়া আপনার পাইপ সোফা বলা হয়, এটা সেগুন কাঠের ইয়া কাজ করা আছে।
হুম হুম
এই সোফাগুলো দেখি সম্পূর্ণ প্রিমিয়াম কোয়ালিটি, এগুলো সার্ভিস ওয়ারেন্টি যেটা পনেরো বছর, আর গুণের রিপ্লেসমেন্ট গ্যারান্টি থাকবে বিশ বছর।
হ্যাঁ হ্যাঁ ও ভাই
রাজকীয় সোফা একটা দেখাচ্ছি আমরা, কফি টেবিল সহ সেগুন কাঠের, দেখেন ছয় সিটের।
অসাধারণ। মানে আমি শুধু মুখে বলতেছি না ভিউয়ার্স, আপনার কাছ থেকে দেখলে বুঝবেন।
জি জি,
এখানে দেখেন আপনারা, তো আপনার বালিশ ছাড়া বসতে পারবেন, অনেক নরম আছে অনেক।
বালিশ ছাড়াও বসতে পারবেন, হাই কিন্তু অনেক। শাটার মডেল আজকে দুইটা কোনা সোফা দেবো, একটা দেখাবো হলো রাজকীয় স্টাইলের, আর একটা দেখাবো একটু সিম্পল স্টাইলের।
হুম হুম আচ্ছা ও করতে পারবে।
যারা যেগুলো ডিজাইন কাস্টমাইজ করতে পারেন, আমরা বেডরুম সেট থেকে শুরু করে যাবতীয় সব প্রকার furniture আমরা বানাই থাকি।
হুম হুম হুম
চোদ্দ সিটের সোফা,
ভাই দেখেন, মানে চোদ্দ জন বসতে পারবেন এরকম একটা সোফা ভিউয়ার্স, ডিভাইনের মতো লাগতেছে, আবার সোফা লাগতেছে।
জি, ডিভান সোফা, এল সোফা, জি।
শুয়ে কিন্তু আপনারা মুভি দেখতে পারবেন রে ভাই।
মার্বেলটা দেখাই, ছয় চেয়ারের একটি মার্বেল ডাইনিং টেবিল, সেগুন কাঠের সম্পূর্ণ, পিছনে ভিক্টোরিয়া পায়া।
হুম হুম ওয়াও কত সুন্দর। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে আপনাদেরকে নিয়ে এসেছি এটি ফার্নিচারে। আর আপনাদেরকে কিন্তু আজকে অনেক সুন্দর সুন্দর প্রিমিয়াম কোয়ালিটির সোফার কালেকশন দেখাবো এবং ডাইনিং এর কালেকশন দেখাবো। তো ভিউয়ার্স, ভাইয়াদের কিন্তু এখনো র্যাফেল ড্র চলতেছে এবং আপনারা জানেন যে এই বছরের শেষের দিকে কিন্তু র্যাফেল ড্রোর এক লক্ষ টাকা পুরস্কার, যে ক্যাশ টাকা, সেটা কিন্তু দেওয়া হবে। তো দ্রুত আপনারা পুরো ভিডিওটি দেখুন এবং যে কোনো একটা সোফা পছন্দ করে নিয়ে নিন আমাদের আরিফ ভাইয়ের কাছে এবং দ্রুত এক লক্ষ টাকা জেতার সুযোগটি নিয়ে নিন আপনারাও। তো অবশ্যই অবশ্যই আমরা অনেকদিন পর আসলাম, তার কারণ হচ্ছে আমাদের আরিফ ভাই একটু অসুস্থ ছিল। আচ্ছা, আরিফ ভাইয়ের মুখ থেকে আমি সেটা শুনি। আসসালামু আলাইকুম আরিফ ভাই।
ওয়ালাইকুম সালাম ভাই।
ভাই কেমন আছেন
জি ভাই আলহামদুলিল্লাহ, যেভাবে থাকি শুক্রিয়া করতে হবে অবশ্যই।
ভাই? আচ্ছা ভাই, হ্যাঁ দেখে বুঝতেছি ভাই আপনি একটু অসুস্থ, তারপর আমাদের দর্শকদের জন্য আসছেন, অনেক ধন্যবাদ আপনাকে।
জি জি, আমি কারণ বেশ কিছুদিন অলমোস্ট দেড় মাস আমি অসুস্থ ছিলাম, অ্যাক্সিডেন্টের কারণে আসতে পারি নাই।
হ্যাঁ হুম হুম আচ্ছা আচ্ছা
তো এই জন্যই আসলে আপনাদের জন্য আসা, যেন নতুন একটা ভিডিও এবং ইউজ পরিমাণ আজকে কালেকশন থাকবে এবং সম্পূর্ণ সব প্রিমিয়াম কোয়ালিটি থাকবে।
হুম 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 ওকে, তো ভিউয়ার্স আপনারা জানেন যে ভাইয়াদের কিন্তু অনলাইনে ভাইয়ারা সবসময় আপনাদের বিশ্বাস সহিত এই প্রোডাক্টগুলো দিয়ে থাকে এবং এ কারণে কিন্তু ভাইয়া অনেকদিন ভিডিও করতে পারে নাই এবং অনলাইনে আবারও চলে এসেছে।
জি জি ইনশাআল্লাহ।
তো সবাই দোয়া করবেন ভাইয়ের জন্য। তো ভাইয়া শুরুতে একটু বলে দেন র্যাফেল ড্র সম্পর্কে একটু বলে দেন।
আমাদের রেফারেল ড্র তো আপনার যেটা যে কোনো পণ্য কিনলে, সোফা কিনে, ডাইনিং, যে কোনো পণ্য কিনলে আমাদের একটা টোকেন থাকবে, যে কোনো সাথে একটা টোকেন থাকবে, কাস্টমার টোকেন।
হুম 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 আচ্ছা হুম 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 আরো আছে অনেক, হ্যাঁ দেখলাম।
আমাদের এখানে বেশ কিছু বেচা হয়েছে, শুধু এটা না, আরো আমাদের রেফারেল ড্র টোকেন বাক্স বক্সে ফালা হয়েছে।
হুম হুম
তো এখানে রেফারেল ড্র পাবেন। এটার মাধ্যমে আমরা দেখা যাচ্ছে ক্যাম্পিং শেষে আমরা এটা একটা রেফারেল ড্র করব, যে কোনো একজন ব্যক্তি এক লক্ষ টাকা জেতার সুযোগ থাকছে এবং একজনই পাবে এবং নগদ ক্যাশ।
হুম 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 ওকে ওকে নগদ ক্যাশ। তো ভিউয়ার্স আপনার আপনার টাকা দিয়ে আপনি যা মন চায় করিয়েন, ভাইয়া এক লক্ষ টাকা ক্যাশ দিয়ে দিবে।
জি, হান্ড্রেড পার্সেন্ট ক্যাশ। জি জি, আমাদের এই ক্যাশটা দিচ্ছি হলো আমাদের সামান্য, আমরা দীর্ঘদিন দিয়ে এটি ফার্নিচার অনলাইনে পেজে পাবেন আমাদের, এই জন্য অনলাইনে আমাদের কাছে কিছু আপনার প্রত্যেকটা প্রোডাক্ট থেকে আমরা সামথিং কিছু আমাদের প্রফিট থেকে রেখে রেখে আমরা এই কাস্টমারকে এই পুরস্কারটা দিচ্ছি।
হুম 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 ওকে, আলহামদুলিল্লাহ। তো ভাই আপনাদের শোরুমে যারা সরাসরি এসে দেখে শুনে নিতেছে কিভাবে আসবে?
জি, আমাদের শোরুমের ঠিকানা হলো Dhaka Uttara Dakkin Khan Amtala.
হুম হুম হুম
এটা হলো আপনার জসিমউদ্দিন থেকে পূর্ব সাইড থেকে আপনার অটো রিক্সা আছে, বললে হবে furniture market Dakkin Khan Amtala.
হুম Okay,
Amtala A T furniture দোতলা এবং নিচতলা শোরুম আছে।
ওকে, স্ক্রিন নাম্বারে কল করলে আপনারা এসে দেখে শুনে নিতে পারবেন, ভাইরা রিসিভ করবে।
জি জি জি
ভাই প্রথমে টু টু ওয়ান কয়েকটা দেখি। হ্যাঁ আচ্ছা, হ্যাঁ
প্রথমে দেখাচ্ছি আমরা টু টু ওয়ান দিয়ে। টু টু ওয়ান এ একটা premium quality two two one দেখেন, এটা হলো সুইট ভেলভেট দিয়ে সেগুন কাঠের এবং সুইট ভেলভেট, এবং দেখেন ফোমগুলো দেখেন অনেক সফট ফোম, একদম হান্ড্রেড পার্সেন্ট সলিড ফোম।
এই দেখেন, ওয়াও, হুম এই আচ্ছা, ওকে, এবং সেগুন কাঠের তৈরি।
জি, এবং হান্ড্রেড পার্সেন্ট সেগুন কাঠের, নিচেও সেগুন কাঠের দেওয়া আছে চাপ, এবং প্রত্যেকটার সাথে বালিশ এবং এক কালারের, কোনো কাপড় অন্য কালার কোনো কাপড় নাই, চেঞ্জ নাই, এক কালার।
হুম হুম আচ্ছা, ওয়াও, অসাধারণ। হ্যাঁ না দেখেন কাপড়টা কিন্তু অনেক ভালো মানের। হ্যাঁ
পিছনে বাইরে সম্পূর্ণ অল ওভার একটা কাপড় দিয়ে সুইট ভেলভেট কাপড় দিয়ে করা।
এক কাপড়। আচ্ছা, এই যে দেখেন পুরোটা।
আরেকটা জিনিস দেখা দিচ্ছে আপনার সাইডের যে ইয়াটা দেখা দিচ্ছি, সমস্যা নাই, আমি সাইডের এই ডিজাইনটা দেখা দিচ্ছি।
জি ভাই, হুম হুম ভাই আস্তে আপনার পায়ে ব্যথা পাবেন। হ্যাঁ এই যে দেখেন, হুম হুম আচ্ছা, এই দেখেন, এই দেখেন, এই দেখেন, হুম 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 হুম
এই যে দেখেন সাইডে রাউন্ড শেপ করা, রাউন্ড শেপ করে আমরা এই ডিজাইনটা, এটা হলো নতুন একটা স্টাইল করে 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 ফেলছি।
ওকে, বাহ, মানে এটা খুবই সুন্দর একটা সোফা ভিউয়ার্স।
জি, খুবই সুন্দর একটা সোফা, দারুণ একটা সোফা,
হ্যাঁ, আর ভাইয়াদের এখানে যা দেখাবো সবাই কিন্তু প্রিমিয়াম কোয়ালিটি থাকবে আজকে।
প্রিমিয়াম কোয়ালিটি, এখানে কোনো কোয়ালিটির আপনার অন্য কোনো কোয়ালিটি নেই।
হুম না হেরফের হবে না।
জি, এইটার প্রাইস রাখছি মাত্র তেইশ হাজার টাকা।
আচ্ছা তাহলে ভাই এটার দাম কত পড়বে? তেইশ হাজার টাকা হলে পেয়ে যাবেন।
জি, টু টু ওয়ান পাঁচ সিটের একটা সোফা পাচ্ছেন।
ওকে, তারপর হুম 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 একটু আরেকটা দেখাই দিই।
তারপরে এই সোফাটা যখন আমি ছড়াই সরাইছি, আরেকটা সোফা দেখাচ্ছি, দেখেন, হ্যাঁ দেখেন অনেক সুন্দর একটা সোফা এবং কালেকশন দেখেন একবারে নতুন একটা কালেকশন নিয়ে আসছি।
এই দেখেন, ওরে ভাই কি সুন্দর। হুম এই হুম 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 এই দেখেন পুরোটা।
এটা সিলিটা দেখেন, এই সিলিটা একবার সোফা থেকে নিচ পর্যন্ত করা, এই যে দেখেন নিচেও ডিজাইন করা আছে, নিচেও ডিজাইন করা এবং সম্পূর্ণ ফোম দিয়ে সিলি করা, মানে বাইরে কোনো কাঠ নাই, ভিতরে কাঠের ফ্রেম করা, ভিতরে কাঠের ফ্রেম করা এবং বালিশগুলো আপনার এখানে আপনার যে আর্টিফিশিয়াল লেদার দিয়ে কাজ করা হয়েছে এবং এটা ডিজাইন করা কাপড়, এটাও ভেলভেট কাপড়, অনেক মোটা কাপড়।
হুম এই যে ওকে, এবং এখানে কিন্তু ফর্ম দিয়ে সেলাই করে দেওয়া হয়েছে। হ্যাঁ হুম হুম না ওকে, বালিশগুলো সুন্দর। হুম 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 অনেক সুন্দর এবং অনেক ভালো মানের কাপড়। ওকে, কত পড়বে ভাই এটা?
এটাও টু টু ওয়ান পাঁচ সিটের সোফা। এটা দাম রাখছি মাত্র তেত্রিশ হাজার টাকা।
তেত্রিশ হাজার টাকা
তেত্রিশ হাজার টাকা আপনি two two one sofa five seat নিতে পারবেন, পাঁচটা বালিশ সহ।
নিতে পারবেন। ওকে, তারপর ভিউয়ার্স আমরা আস্তে আস্তে দেখাচ্ছি, ভাইয়া যেহেতু একটু অসুস্থ আপনারা অবশ্যই ধৈর্য ধরে দেখবেন।
জি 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 এখানে দেখা যাচ্ছে আপনার ডাবল হাতের সোফা, ডাবল হাতের সোফা, ডাবল হাতের মানে সোফাটা আপনার এই সেগুন কাঠের দেখেন, ডাবল হাতের সোফা এটা, নিচেও আপনার কাঠের চাপ দেওয়া আছে এবং আপনার এটাও সম্পূর্ণ সব সলিড ফোমের এবং সম্পূর্ণ সুইট ভেলভেট কাপড় দিয়ে কাজ করা।
এই যে এখানে দেখেন আরেকটা সোফা আছে, এই যে ডাবল হাতা। হুম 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 এই যে হ্যাঁ হ্যাঁ হুম হুম আচ্ছা আচ্ছা ওকে,
পাঁচটা সাথে পাঁচটা বালিশ, যেমন টু সিট, ওই একটা টু সিট, মাঝখানে একটা ওয়ান সিট, এটা হলো মোট পাঁচ সিট।
হুম হুম এই যে একটা আছে। হুম হুম ওকে, এটা কত পড়বে ভাই?
এইটাও রাখতেছে মাত্র তেইশ হাজার টাকায়।
আচ্ছা, তারপর এই পাশে একটা ভিক্টোরিয়া সোফা আছে।
তারপরে একটা আছে হলো আপনার সোফা, আপনার ভিক্টোরিয়া সোফা ছয় সিটে, যারা সে আপনার ভিক্টোরিয়া সোফা ছয় সিটে কিনতে চান তাদের জন্য আমি আরেকটা বলে দিই, এইসব প্রায় দেখানোর জন্য আরেকটা কথা বলি।
ওকে, হুম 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 এই দেখেন, জি ভাই। হুম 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 হুম
আপনারা বাজেটটা যদি আপনার যাদেরই বাজেটটা আপনার ষোলো সতেরো বাজেট থেকে অনেক সোফা কিনতে চান, তারা যদি একটু সোফাটা বিশের উপরে উঠান, আপনি একটা ভালো, আমার থেকে না, যে কোনো জায়গা থেকে কিনেন, ভালো মানের একটা সোফা কিনেন, কারণ আপনি এটা সোফার তো আর এক দুই বছরের জন্য না, মিনিমাম দশ পনেরো বছর তো ইউজ করতেই হবে।
হ্যাঁ হুম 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 হ্যাঁ হ্যাঁ হুম অনেক ভালো পাবেন। হুম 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 না না না, অনেক বছর ইউজ করবে। হ্যাঁ হুম হুম হুম
আমাদের এগুলো ফোমের গ্যারান্টি, সার্ভিস ওয়ারেন্টি আছে দশ বছরের এবং ঘুণের পোকা গ্যারান্টি আছে বিশ বছরের।
আচ্ছা, ওকে, বাহ অসাধারণ।
জি, তারপর আপনার আরেকটা দেখা যাচ্ছে আপনার যে আপনার ভিক্টোরিয়া আপনার পাইপ সোফা বলা হয়, এটা সেগুন কাঠের ইয়া কাজ করা আছে এবং গোল্ডেন করা, নিচেও কাজ করা আছে গোল্ডেন করা।
তারপর রাজকীয় সোফা দেখেন, হুম দেখে বোঝা যাচ্ছে। হুম পায়াগুলো কিন্তু একদম সলিড।
পায়াগুলো সম্পূর্ণ সলিড কাঠের, ভিক্টোরিয়া পায়া কাঠের, এগুলো সম্পূর্ণ কাঠের এবং সুইট বেলভেট দিয়ে কাজ করা, সলিড ফোম, ডায়মন্ড ডিজাইন লাগানো আছে, আপনার স্টোন দেওয়া আছে।
হুম পুরোটা। হুম হুম আচ্ছা, পিছনে কিন্তু ডায়মন্ড ডিজাইন করে দেওয়া হয়েছে। হুম ওকে, তো এই যে পুরোটা আমি একটু দেখাই দিই, ছয় সিটার এই সোফাটা ভাইয়া।
হ্যাঁ, থ্রি সিট, টু সিট আর ওয়ান সিট, এগুলো সিক্স সিট।
হুম কত দাম পড়বে? হ্যাঁ পঁয়তাল্লিশ হাজার টাকা।
সিক্স সিট মাত্র রাখতেছি পঁয়তাল্লিশ হাজার টাকা। জি, যা যা হচ্ছে বললাম আগেই দেখা বলবো, আপনি আমরা যা দেখাবো আজকে প্রিমিয়াম কোয়ালিটি, সব প্রিমিয়াম কোয়ালিটি দেখাবো।
বেশ অসাধারণ। হ্যাঁ হুম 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 আচ্ছা, এই এই পাশে ভাইয়া এই সোফাটাও দেখাই দিয়ে যাই আমি দর্শকদেরকে, এইটা দেখাই দেই, সি মডেল এটা।
হ্যাঁ হ্যাঁ, টু টু ওয়ান।
হ্যাঁ হুম হুম
হ্যাঁ, এটা সি মডেলের, কিন্তু এটা সির মধ্যে এটা আবার কাজ, সাইডের কাজগুলো অনেক সুন্দর, এক কাপড় দিয়ে করা আছে।
অনেক সুন্দর করে না? এই দেখেন কাঠের কোয়ালিটি দেখেন আপনারা, এবং নিচেও কিন্তু কাঠ দিয়ে চাপ দেওয়া হয়েছে, হ্যাঁ সেগুন কাঠের।
হ্যাঁ জি, কাঠ দিয়ে চাপ দিয়ে করা আছে। হ্যাঁ হ্যাঁ, এটাও টু টু ওয়ানের।
ওকে, এবং সেলাইয়ের কোয়ালিটি অনেক ভালো।
জি,
ওকে, তাহলে ভাই এই এই সোফাটা কত রাখবেন?
এই সোফাটা তেইশ হাজার টাকা।
তেইশ হাজার টাকা রাখবেন না?
যদি কেউ কালার কাস্টমাইজ করতে চান, সে ফেব্রিক চেঞ্জ করতে চান, করতে পারবেন।
হুম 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 আচ্ছা, এই যে ভিউয়ার্স দেখতে পাচ্ছেন ভাইয়াদের কিন্তু র্যাফেল ড্র চলতেছে দুই হাজার পঁচিশ।
জি, র্যাফেল ড্র।
হ্যাঁ মানে ভাই এই এই বছরের শেষেই মনে হয় আপনাদের ইয়া হবে না, ড্র হবে?
জি, এই মাসে আমরা জানুয়ারির দিকে আমরা র্যাফেল ড্র চিন্তা ভাবনা আছে ইনশাআল্লাহ।
ওকে, আলহামদুলিল্লাহ। তো এই দেখেন ভাই
জি, তারপরে আরেকটা সোফা দেখাচ্ছি আপনার সম্পূর্ণ সাদার মধ্যে, সাদা অফ হোয়াইট, যেটা যারা নিতে চান, অনেক এই সোফাগুলো সলিড ফোমের এবং হাতাগুলো কাঠ দিয়ে করা, অন্য কালার দিয়ে করা, এখানে ফোম দিয়ে হাতার কাজ করা আছে, নিচে আপনার কাঠ দিয়ে আপনার ওই যে টোন করা আছে।
অসাধারণ, দেখেন কি সুন্দর। হুম হুম এই দেখেন সাইডের ডিজাইনটাও খুব সুন্দর, এই কাঠের। হুম হুম আচ্ছা, এই পায়া দেওয়া আছে, হ্যাঁ টোন পায়া করা আছে।
জি জি, টোন করা আছে।
মানে এই সোফাটা খুবই সুন্দর, নিচে কিন্তু ফাঁকা আছে, পরিষ্কার পরিচ্ছন্ন রাখতে পারবেন।
জি জি, আপনারা চাইলে যে এই কাপড় কালার নিতে হবে তাও না, আপনি যদি কাস্টমাইজ করতে চান যে কোনো কালার এখান থেকে নিতে পারবেন, কোনো সমস্যা নেই।
হুম হুম যে কোনো কালার। ভাইয়াদের নিজস্ব কারখানায় তৈরি করেন।
নিজস্ব কারখানা তৈরি আছে। এটা two two one, two seat, one seat, এই পাশে টু সিট আছে, এ হলো পাঁচ সিট।
two, হ্যাঁ, আর ওইখানে একটা টু সিট আছে। কত পড়বে ভাই এটা?
এটা পাঁচ সিট রাখছি মাত্র আটত্রিশ হাজার টাকা, আটত্রিশ হাজার টাকা।
আচ্ছা, তাহলে আমরা এদিকে যদি যাই ভাইয়া, আস্তে আস্তে আমরা কর্নার গুলো দেখে নেই।
জি, তার তারপর দেখাচ্ছি রাজকীয় কার দেখাবো, এটা দেখাবো, রাজকীয় সোফা একটা দেখাচ্ছি আমরা, কফি টেবিল সহ, সেগুন কাঠের, দেখেন ছয় সিটের।
প্রথমে এটা দেখাবেন নাকি ওইদিকে দেখাবেন? এইটাই দেখাই। হুম হুম দেখান দেখান ভাই, অসাধারণ। মানে আমি শুধু মুখে বলতেছি না ভিউয়ার্স, আপনার কাছ থেকে দেখলে বুঝবেন।
জি জি
এখানে দেখেন আপনারা, মানে ভাইয়াদের কাঠের থিকনেস দেখেন এবং কোয়ালিটি দেখেন, ফিনিশিং দেখেন।
জি, এবং গ্লেজটা দেখেন, গ্লেজটাও হাই।
হুম পুরো জ্বলতেছে ভাই, এই দেখেন জ্বলতেছে পুরো।
জি, এবং হান্ড্রেড পার্সেন্ট সেগুন কাঠের শাইনিং গুলো দেখেন, সাইডের হাতের কাজগুলো দেখেন, অনেক সুন্দর কাজ করে করা হয়েছে।
হুম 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 এই দেখেন পুরো একটা সলিড একদম, এইখান থেকে এখানে জোড়া নেই।
এখানে মিনার গুলো দেখেন, সলিড কাঠ, এবং নিচে আপনার কোনো একবারে কাজ করেছে। এটা কিন্তু ছয় সিটের, এবং পিছনে দেখেন, পিছনে স্টোন দিয়ে কাজ করা আছে।
এখানে এখানে একটা জায়গা আছে, এই যে ও ওয়াও। এবং দেখেন এখানে কিন্তু আপনার বালিশ ছাড়া বসতে পারবেন, অনেক নরম আছে, অনেক।
বালিশ ছাড়াও বুঝতে পারবেন, হাই কিন্তু অনেক অনেক হাই কিন্তু এটা, এবং এটা কাপড় লেস লাগানো আছে।
হ্যাঁ আচ্ছা, আমরা যদি একটু এই দেখেন, আমি একটু যদি দেখাই, এখানে একটা জায়গা করা আছে।
জি জি, তারপর ট্রে আছে, তারপরে টু সিট কর্নার, কর্নারের উপরে ডিজাইন করা আছে, মিনার আছে, তারপরে এই পাশে টু সিট আছে, সাথে আছে আপনার চার মোড়া বিশিষ্ট একটা coffee table, coffee table same same ই করা, এটা সিটের সাথে যে এটা কফি টেবিলে আপনার স্টোন নিচে চাকা লাগানো আছে।
হ্যাঁ, তারপর যে কর্নারটাও হুম হুম সবই নিখুঁত সোফা। একটা কফি টেবিলও আছে। আচ্ছা আচ্ছা, এই দেখেন অনেক সুন্দর একটা সোফা। এই যে এই যে মানে এগুলো ঘুরবে, আপনারা বসতে পারবেন।
জি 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 জি, হ্যাঁ হ্যাঁ, এগুলো বসতে বসতেও পারবেন।
হ্যাঁ, এমন না যে শুধু দেখানোর জন্য, এগুলো বসতে পারবেন, বড়রাও বসতে পারবেন। আচ্ছা, তো ভাই এটা কত পড়বে দাম?
এটা আমরা রাখতেছি মাত্র আপনার বিরাশি হাজার টাকা।
বিরাশি হাজার।
বিরাশি হাজার টাকা হলে এই যা যুগে কর্নার সোফা নিতে পারবেন আপনারা,
ভিউয়ার্স, আমি অবশ্যই আপনাদেরকে বলবো সেগুন কাঠের এই সোফাগুলো কিন্তু আপনারা বড় বড় শোরুম থেকে কিন্তু লাখের উপর ছাড়া নিতে পারবেন না, কিন্তু ভাইয়ারা কিন্তু আপনাদেরকে কারখানার দামে দিয়ে দিচ্ছে।
লাখের উপরে চালাতে পারবেন না।
তারপর ভাই এইগুলো দেখাই, তারপর আমরা ইয়া দেখাবো, ডাইনিং দেখাবো।
জি,
এই দেখছেন,
কারণ আছে ভাই, আপনি লাখের উপরে একটা শোরুমে দেওয়ার কারণ আছে, এই সোফাটা আপনার দেখা গেছে একটা কারখানা থেকে নিয়ে বিক্রি করে, আমরা তো দেখা যাচ্ছে আমরা সেল করলে দেখা যাচ্ছে আপনার নগদ আপনার একটা বানিয়ে নিয়ে আসতে পারবেন, এটা হলো বিষয় থাকে।
হুম হুম হ্যাঁ হুম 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 হ্যাঁ হ্যাঁ আচ্ছা, এই আচ্ছা
তারপরে দেখা যাচ্ছে আরো দুই দুইটা কর্নার সোফা, শাটার মডেল আজকে দুইটা কর্নার সোফা দেবো। একটা দেখাবো হলো রাজকীয় স্টাইলের, আর একটা দেখাবো একটু সিম্পল স্টাইলের।
হুম হুম আচ্ছা ওকে, তাদের জন্য এটা।
যারা সিম্পল চান, অ্যাশ কালার কাপড় দিয়ে করা হয়েছে এটা, দেখেন এই অ্যাশ কালার কাপড় দিয়ে দেখেন, বুঝছেন কাপড়টাও একটা আনকমন করে করা হয়েছে, উপরে সিলি করা আছে, স্ট্রে আছে, কর্নার আছে, দুটা কর্নার সাথে বালিশ আছে, তারপর এই আপনার লেস লাগানো আছে খুবই, এবং চার ইঞ্চি প্রত্যেকটা কিন্তু বলছি আজকে প্রিমিয়াম কোয়ালিটি, আজ কোনো কম দামি এটি ফার্নিচারের এখন আজকে দেখাবো না।
হুম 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 ভাই দেখেন কাপড়টা কত সুন্দর, এবং হ্যাঁ এবং এখানে দেখেন হুম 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 এই যে ওকে হুম বালিশে দেখেন বড় বড় বালিশ, প্রিমিয়াম কোয়ালিটি না। এখানে মোড়াও আছে ভাই দুই পাশে দুইটা।
এখানে এরপর ই হাতের কাছে দেখেন ই আছে, টুলও আছে, মোড়া যেটা বলা হয়।
ও হুম মানে কালারটা কিন্তু অনেক ফুটছে ভিউয়ার্স, দেখেন খুবই সুন্দর।
হ্যাঁ, অনেক সুন্দর কালার, চাইলে এই কালার আপনি চেঞ্জ করতে পারবেন, সমস্যা নেই।
হুম হুম এইটা নিতে পারবেন ইচ্ছা।
যেমন এই কালারের এইটা আছে, কিন্তু ডিজাইন আলাদা।
ওকে, তাহলে এটা কত পড়বে ভাই সিম্পল হাতে?
জি, এইটার দাম রাখছি মাত্র সাতত্রিশ হাজার টাকা।
সাতত্রিশ হাজার টাকা। এই পাশেরটা এই দেখেন,
এই পাশেরটা আবার আমাদের একটু স্টাইলে চেঞ্জ, সবই ঠিক আছে।
এই দেখেন ঠিক হুম হুম
ওখানে কাঠের কাজ করা আছে, এখানে মেয়ে কাঠের কাজ করা আছে, উপরে এই কানিস কান লাগানো আছে, এটা একটু আলাদা, খালি হাতার ডিজাইন আর বাদ বাকি সবই সেম।
কান লাগানো আছে। আচ্ছা হুম সবই সেম।
জি
ওকে, এখানেও কিন্তু কাপড় আপনারা চেঞ্জ করে নিতে পারবেন।
জি জি, এটা দাম রাখছি মাত্র পঁয়তাল্লিশ হাজার টাকা, পঁয়তাল্লিশ হাজার টাকা।
তো এটা যদি কেউ নেয় কত পড়বে ভাই? পঁয়তাল্লিশ হাজার টাকা। ওকে, এবার ভাইয়া আমরা দুইটা ইয়া দেখি, কি বলে সুন্দর সুন্দর হুম ডাইনিং দেখাই দিই।
আচ্ছা, মাঝখানে আমরা দুইটা আপনার ডাইনিং প্রিমিয়াম কোয়ালিটির আজকে ডাইনিং দেখাবো। একটা দেখাবো সেগুন কাঠের, একটা দেখাবো ফুললি মেহগনি কাঠের।
হুম মেহগনি। আচ্ছা এইটা দেখি আগে।
জি, প্রথমে আগে মার্বেলটা দেখাই।
রে ভাই হুম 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 অবশ্যই হ্যাঁ দামি এগুলো।
ছয় চেয়ারের একটি মার্বেল ডাইনিং টেবিল, বিগ সাইজের। এগুলো একটু সাইজ বড়ই হয় যেহেতু মার্বেল ডাইনিং। এগুলো আপনার এটা সাইজটা বলে দিই, বাহাত্তর আর বিয়াল্লিশ।
হুম একটু বলেন ভাইয়া। আচ্ছা এই যে চেয়ারটা দেখেন, ওয়াও কত সুন্দর।
এ দেখেন সেগুন কাঠের, দেখেন সেগুন কাঠের সম্পূর্ণ, পিছনে ভিক্টোরিয়া পায়া, আবার ইয়ের সাথে ভিক্টোরিয়া ম্যাচিং করা একবারে।
হুম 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 এই যে এটার পায়াটা দেখেন ম্যাচিং করা আছে।
এটা অল ওভার সেগুন কাঠের, হান্ড্রেড পার্সেন্ট চিটাগং সেগুন, পিছনেও কাজ করা আছে আপনার সেগুন কাঠের।
ওকে হ্যাঁ আচ্ছা হুম হুম ওকে, তাহলে এইটা ভাই দর্শকরা যদি নেয় কেউ কত পড়বে দাম?
জি, এটা হলো ছয়টা চেয়ার থাকবে, মার্বেল থাকবে।
হ্যাঁ
এটার দাম রাখতেছে অফার প্রাইস আমাদের ছিল আগে পঁচাত্তর হাজার টাকা, এখন আমরা ডিসকাউন্ট দিয়ে বাহাত্তর হাজার টাকা রাখছি।
হুম হুম বাহাত্তর হাজার টাকা মাত্র।
জি জি
তো অবশ্যই অবশ্যই আপনারা দেখে শুনে নিতে পারবেন। তারপর এই যে একটা ভাই
যে আনকমন একটা ডাইনিং টেবিল দেখাবো, একদম প্রিমিয়াম কোয়ালিটি এবং হান্ড্রেড পার্সেন্ট মেহগনি কাঠ দিয়ে, কোনো সব অল ওভার মেহগনি কাঠ, কোনোই নেই।
হুম চেয়ারটা দেখ, ওকে পুরাটা মেহগনি কাঠের উপর। হুম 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 দেখ এ ওয়াও ইউনিক।
এর দেখেন স্টাইলটা দেখেন, ফোম লাগানো, সলিড ফোম, এবং কাঠের সামনে পায়া দেখেন, সাইডের গুলো দেখেন, এই যে একবারে brand quality, design brand design, সম্পূর্ণ পায়াগুলো সলিড কাঠ দিয়ে টোন করা হয়েছে, উপরে উপরে গোল করে ই করে হয়েছে, খুবই সুন্দর।
হুম ইউনিক একটা। হুম হুম okay হুম ওকে হুম হুম হুম
এখানে আপনি চাইলে খুব সহজে আপনি অনেক কিছু রাখতে পারবেন।
হুম অনেক কিছু রাখতে পারবেন, ফুল রাখতে পারবেন, সবকিছু রাখতে পারবেন, যেমন চাই।
হ্যাঁ, ফুল রাখতে পারবেন, বাটি রাখতে পারবেন, শোপিস রাখতে পারবেন, সবকিছু রাখতে পারবেন।
ওকে কত পড়বে ভাইটা?
এটা ছয় চেয়ারের, এটা রাখছি ছয় চেয়ারের মাত্র পঁয়ত্রিশ হাজার টাকা।
পঁয়ত্রিশ হাজার টাকা।
জি
ভিউয়ার্স ভাইয়ের এখানে কিন্তু আরো সুন্দর সুন্দর সোফার কালেকশন আছে, অবশ্যই ধৈর্য ধরে দেখতে থাকুন। এখানে আরেকটা সোফা আমি আপনাদেরকে দেখাই দিচ্ছি, দেখেন কত সুন্দর। ওকে, তো ভাইয়া এই সোফাটা এটাও তো সিম্পলের মধ্যেই সুন্দর লাগতেছে আমার কাছে।
জি হ্যাঁ, সিম্পলের মধ্যে কোনো সোফা নিতে পারেন। এই সোফাটা দারুণ সোফা এবং প্রত্যেকটা সোফায় আপনি গ্যারান্টি ওয়ারেন্টি পাবেন, কোনো সমস্যা নেই।
হুম অবশ্যই অবশ্যই হ্যাঁ।
তো এই সোফাটা দেখতে পারেন two two one corner sofa এবং ট্রে থাকতেছে, এই যে ট্রে, এই যে ট্রে, ড্রয়ারও আছে, এটা কর্নার, কর্নারের সাথে দুইটা কুশন পাচ্ছেন, সাথে পাঁচটা বালিশ পাচ্ছেন।
হুম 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 এই ডয়ারও আছে আবার। হ্যাঁ হুম হুম হুম
এই যে পিছনে কাজটা দেখা দিচ্ছে দেন।
ওকে, এই দেখেন এটা, হ্যাঁ পিছনে থাকবে এরকম সিম্পল এবং হচ্ছে বালিশগুলো থাকবে লেস করা।
জি হ্যাঁ, এবং সেগুন কাঠের হাতা, চড়া হাতা, অনেক চড়া হাতা করা হয়েছে।
হ্যাঁ হ্যাঁ, এবং এই পাশেও আছে।
জি, অনেক চড়া করে হাতা করা আছে।
হুম হুম ওকে, এটা কত পড়বে ভাই?
জি, এটার দাম রাখছি মাত্র ত্রিশ হাজার টাকা।
তিরিশ হাজার টাকা, মাত্র তিরিশ হাজার টাকা।
জি
দেখেন কত সুন্দর সোফা পাচ্ছেন আপনারা।
জি।
আচ্ছা, এই যে এইটাতে দেখাইনি, এটাও দেখাই দেই।
তারপর দেখা যাচ্ছে আরেকটা রাজকীয়, মিনি রাজকীয় করা সবাই দেখায় বলি। দেখেন এটার হাতা, তারপরেই সবগুলো চেঞ্জ করা আছে।
হ্যাঁ এই যে হুম হ্যাঁ অনেক সুন্দর ডিজাইনটা।
সাইডের ডিজাইনটা আপনার সেগুন কাঠের, হাতাটাও সেগুন কাঠ দিয়ে করা হয়েছে।
হ্যাঁ
এবং এটার হাতাগুলো দেখেন খুব সুন্দর করে কাজ করা হয়েছে।
হ্যাঁ হ্যাঁ, এই দেখেন সেলাইগুলো করছে যে, তাও কত সুন্দর লাগছে।
দেখেন ঢিল পুরো সব সুন্দর করে সুন্দর করে, যেগুলো এগুলো ফোম লাগছে কিন্তু, ফোম ছাড়া কিন্তু সিল হয় না।
ও ভাই, এটা এখানে কিন্তু অনেক কাঠও ইউজ করছেন অনেক।
হ্যাঁ, এখানে আবার কাঠে একটা চাপ দেওয়া হয়েছে, ট্রেতে একটা ডয়ার করা দেওয়া আছে।
হ্যাঁ আচ্ছা হুম হুম, এবং এই দেখেন ডিজাইনগুলো।
জি, এরপর উপরে গাড়িতে নকশা করা আছে।
আচ্ছা, এটা আমি পুরোটা দেখাচ্ছি ভিউয়ার্স, তারপর দামটা জিজ্ঞেস করবো।
জি জি, এটার দামটা রাখছি মাত্র বাউন্ন হাজার টাকা।
ভাই দামটা কত রাখবেন? বান্ন হাজার টাকা হলে নিতে পারবেন।
জি, এটা সাইডে কিন্তু কাজ করা আছে।
অবশ্যই ভিউয়ার্স স্ক্রিন নাম্বারে যোগাযোগ করুন। হ্যাঁ ওই পাশে দেখাই দিছি, ওই পাশের মতন এই পাশেও কিন্তু একই ডিজাইন করা আছে।
জি, সাইডে ডিজাইন করা আছে। জি জি, তারপর দেখাবো আরেকটা আপনার রাজকীয় সোফা দেখাবো, কর্নার টেবিল, ইয়া কফি টেবিল সহ, কফি টেবিল সহ।
আচ্ছা তারপর দেখি ভাই, হুম কফি টেবিল কিন্তু আছে সাথে রেডি।
জি, চারটা মোড়া, একটা আছে কফি টেবিল সহ, আর একটা সোফা সেট দেখাবো।
ওকে হুম হুম এই দেখেন ভিউয়ার্স,
এটা হাতাগুলো দেখেন, হাতার কতগুলো, কত চড়া হাতা দেওয়া হয়েছে এবং সলিড, সলিড।
ওয়াও, হ্যাঁ এটা কিন্তু পুরোটা সলিড ভিউয়ার্স, হ্যাঁ ফাঁপা না, হ্যাঁ একদম হুম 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 ওকে বাহ, হ্যাঁ হ্যাঁ নেওয়া হয়েছে।
হ্যাঁ হ্যাঁ, এটা কিন্তু ফাঁপা না, সলিড। এবং এটা আপনার এই জয়েন্ট নাই কিন্তু, একটা কাঠের উপর ঢলক থেকে ই করা হয়েছে। এখানে মিনার দেওয়া আছে, এখানে মিনার দেওয়া আছে, সাইডের কাজ আপনার স্টোন দিয়ে করা আছে।
হুম হুম ওকে, এই যে দেখেন এইরকম থাকবে।
তারপর পিছনের কাজটা দেখেন, এই যে
হ্যাঁ আচ্ছা, এবং কর্নারের কাজটা সুন্দর।
এরপর নিচে দুইটা মিনারা দেওয়া আছে, কর্নার টেবিল, কর্নার আছে, ট্রে আছে, ট্রে আছে, লাইট ই আছে।
হুম এখানে কিন্তু ড্রয়ার বক্স আছে। হুম সবই কিন্তু অসাধারণ।
জি জি জি
তো আমি পুরোটা দেখাই আপনাদেরকে, অবশ্যই স্ক্রিনশট দিবেন, দিয়ে ভাইয়াকে পাঠাবেন।
জি, এটার দাম রাখছি মাত্র পঁয়ষট্টি হাজার টাকা, কফি টেবিল সহ, কফি কফি টেবিল সহ পঁয়ষট্টি হাজার টাকা পাচ্ছেন এটা।
ভাই এটা কত পড়বে? কত? কফি টেবিল সহ, কফি টেবিল সহ পঁয়ষট্টি হাজার টাকা। ওকে, তারপর ভাই এইটা একটু টুন একটা আছে এখানে দেখাই দিই।
জি জি, এখানে টু টু আছে, প্রিমিয়াম কোয়ালিটির একটা টু টু ওয়ান, সম্পূর্ণ এক কাপড় এখানে ডিজাইন করা আছে, নিচে আপনার স্টিলের পায়া লাগানো হয়েছে এবং পিছনের ডিজাইন করা আছে, দেখেন, দেখছেন?
হুম ও কি সুন্দর সাইডটা। হুম হুম পায়াটা। আচ্ছা হ্যাঁ, এই ও বাহ কি সুন্দর। দেখেন বালিশ সরাইলে আরো সুন্দর লাগতেছে আমার কাছে।
জি, আরো সুন্দর লাগতেছে।
হ্যাঁ তো বালিশটাও কিন্তু অসাধারণ।
হ্যাঁ জি,
তো এইটা ভাই যে যারা নেবে ফাইভ সিট কত পড়বে?
এটা আটত্রিশ হাজার টাকা।
আচ্ছা আমরা ওগুলো দেখাই আসি দর্শকদেরকে।
জি, আটত্রিশ হাজার টাকা। তারপরে দেখাচ্ছি আমরা এই যে এল সোফা, divan sofa, L sofa.
এই এটা কি ডিভাইনের মতো লাগতেছে, আবার সোফা লাগতেছে।
জি, এল সোফা।
বাহ ওকে, এটা খুব ভালো ভিউয়ার্স, কারণ এখানে শুয়ে শুয়ে কিন্তু আপনারা মুভি দেখতে পারবেন, আপনাদের টিভিতে বা হচ্ছে এখানে শুয়ে থাকা যাবে কিন্তু, মানে কি এরকম একটা সোফা অসাধারণ।
জি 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 জি
হুম তাহলে এটা ভাই পুরোটা কাপড়ের উপর করছেন।
জি জি, এটা কাপড় উপর সম্পূর্ণ, জুতার ফ্রেমটা কাঠের।
হুম হুম ভিতরে শুধু ফ্রেমটা কাঠের। হুম
এটাও নিতে পারবেন, এটাও সম্পূর্ণ একদম দামি কাপড় দিয়ে করা হয়েছে, এক হাজার প্রায় করা হয়েছে।
হুম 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 এবং এস এস এর পায়া কত পড়বে ভাই?
এটার দাম রাখছি মাত্র সাতাশ হাজার টাকা।
হ্যাঁ টেবিল সহ?
আবার টেবিল দেওয়া আছে, অনেক কাস্টমার ভাবে যে টেবিল, এটা কিন্তু টেবিল ছাড়া, প্রত্যেকটা প্রোডাক্টের টেবিল ছাড়া টেবিলের দামটা আলাদা।
আচ্ছা টেবিলটা কিন্তু আলাদা নেবেন।
জি আলাদা।
আচ্ছা এটার দাম আলাদা পড়বে। হ্যাঁ ওকে, তারপর
তারপরে একটা আছে সাতত্রিশ হাজার টাকা প্রাইস পড়বে, মোড়া দেওয়া আছে এবং আপনার কর্নার, পাঁচটা বালিশ, পাঁচটা সিট।
হুম হুম ওয়াও হুম আচ্ছা মানে কোনটা নেবেন ভিউয়ার্স, সবগুলোই আমার কাছে সুন্দর লাগতেছে।
জি হ্যাঁ
এখন আপনাদের চয়েস কার কোনটা হচ্ছে অবশ্যই অবশ্যই ভাইয়াদের সাথে যোগাযোগ করবেন।
জি
স্ক্রিন নাম্বারে কল করলে কিন্তু ভাইয়ারা আপনাদের সাথে যোগাযোগ করে যেটা নিতে চান দিয়ে দিবে। বেশ, এখানে একটা সোফা দেখতে পাচ্ছি, এটাতে অনেকজন বসতে পারবেন, আমি দেখে বুঝতেছি।
জি জি অনেকজন বসতে পারবেন।
ভাই এখানে তো মোড়ার অভাব নেই দেখতেছি।
জি জি এখানে দেখছি সিটটা দিচ্ছি, এই যে এখানে দুইটা মোড়া দেখেন।
হ্যাঁ দেখি এখানে দেখেন দুইটা মোড়া আছে, ওই পাশেও দুইটা মোড়া, তাহলে চারটা মোড়া।
হুম জি ওই পাশে দুইটা মোড়া, এই যে মোড়াটা খুলেই দেখাই,
হ্যাঁ এই দেখেন ভাইয়ের কিন্তু অনেক কষ্ট হচ্ছে, তারপর চেষ্টা করতেছে আপনাদেরকে দেখান।
এই যে
এই দেখেন তাহলে দুইটা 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 চারটা মোড়া, এইখানে চারটা মোড়া ভাই, আটজন, তারপর ছয়জন সোফা, তা হ্যাঁ তা চোদ্দ জন বসতে পারবে ভাই।
এই দেখছেন, এই যে একটা মোড়া, এই একটা মোড়া, দুইজন বসতে পারবেন, চারজন বসতে পারবেন, এখানে চারজন বসতে পারবেন, আটজন। সোফায় তো লাগেই না, সোফা হলো আপনার ছয় জন, চোদ্দ জন বসতে পারবেন, চোদ্দ সিটের সোফা।
ভাই রে ভাই দেখেন, মানে চোদ্দ জন বসতে পারবেন এরকম একটা সোফা।
জি
ভিউয়ার্স আপনারা যারা বড় ফ্যামিলি আছেন বা আড্ডা দিতে পছন্দ করেন তারা কিন্তু এই সোফাটা নেবেন, এবং ভাই অনেক কমে দিচ্ছেন সেটাও।
জি জি হান্ড্রেড পার্সেন্ট কমে দিচ্ছি।
আচ্ছা আমি জানি যে ভাই এটা অনেক কমে দেবে, কারণ ভাইরা নিজেরাই তৈরি করে, এবং কাপড়টা ভাই অনেক সুন্দর করছেন।
জি
এই দেখেন আমি দেখাচ্ছি একটু, পিছনেও কিন্তু ডিজাইন আছে। হ্যাঁ অসাধারণ ভাই, আমি একটু পুরোটা দেখাই, দর্শকরা স্ক্রিনশট দিয়ে নিক।
জি এটা পুরো সেটটা পড়বে পঁয়ষট্টি হাজার টাকা, মাত্র পঁয়ষট্টি হাজার টাকা।
কত পড়বে ভাই এটা? ভাই মাত্র পঁয়ষট্টি। বেশ বুঝতেই পারতেছেন চোদ্দ জন বসতে পারবেন এমন একটা সোফা মাত্র পঁয়ষট্টি হাজার টাকা হলে ভাইয়ের কাছ থেকে নিতে পারবেন।
জি তারপর দেখাচ্ছি যে একটা একটা কোনো সোফা, সাইডের ডিজাইনটা আপনার কাঠের, তারপরে আপনার টুল দেওয়া আছে, ডাবল হাতা দেওয়া আছে, এবং প্রত্যেকটা যে শিলি শিলি দেওয়া আছে, দেখছেন এই শিলি করা আছে, এই যে শিলি করে দেওয়া আছে, এই যে একটা টুল ডাবল হাতা দেওয়া, সেগুন কাঠ সম্পূর্ণ হান্ড্রেড পার্সেন্ট, বাইরে সেগুন ভিতরে কেরোসিন কাঠের।
তারপর ভাই দেখি আরেকটা, এই দেখেন সাইডের ডিজাইনটাকে দেখাই, টুল আছে। ওকে এই দেখেন ওকে এই যে হুম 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 ওকে হুম হুম এই দেখেন ডিজাইনটা।
জি এটাও টু টু ওয়ান কর্নার, একটা ডয়ারও পাবেন, এটাও সাতত্রিশ হাজার টাকা।
হুম আচ্ছা এটার দাম কত পড়বে? সাতত্রিশ হাজার টাকা হলে নিতে পারবেন।
জি তারপরে সিম্পল আরেকটা মিনি কর্নার দেখাচ্ছি, সাইডের হাতাগুলো খুব সুন্দর করে কাজ করা হয়েছে সেগুন কাঠের।
এই পাশে দেখেন, হ্যাঁ সিম্পল মধ্যে। হুম হুম হুম
এটা পাঁচ সিটের কর্নারে আপনি একটা ডয়ার পাচ্ছেন, পাঁচটা বালিশ, পাঁচটা দুইটা ছোট কুশন এবং পাঁচ সিট সোফা।
হুম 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 এটা কত পড়বে?
এটার দাম রাখছি মাত্র তিরিশ হাজার টাকা।
ওকে তো ভিউয়ার্স আপনারা বুঝতে পারতেছেন আসলে আমরা তো অনেকগুলো দেখালাম এবং ভাইয়াদের কিন্তু নিচে নিচেও শোরুম আছে, আসলে সবগুলো তার এক ভিডিওতে দেখানো সম্ভব না। আপনারা অবশ্যই অবশ্যই স্ক্রিন নাম্বারে যোগাযোগ করলে ভাইয়ারা কিন্তু আপনাদেরকে ডিটেলস বলে দিবে যে কিভাবে কি করতে হবে বা কি ডিজাইন চান।
জি আপনারা যে কোনো ডিজাইন কাস্টমাইজ করতে পারেন, আমরা বেডরুম সেট থেকে শুরু করে যাবতীয় সব প্রকার furniture আমরা বানায় থাকি।
ভাই যে কোনো ডিজাইন কাস্টমাইজ করতে পারবে। হুম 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 ওকে
আর দ্বিতীয়ত কথা হলো আপনারা কাস্টমাইজ করতে পারবেন, কাস্টমাইজ করতে পারবেন, যে কোনো কাপড় চেঞ্জ করতে পারবেন, কালার চেঞ্জ করতে পারবেন।
হুম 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 ওকে তো ভাই দর্শকদেরকে আরেকবার গ্যারান্টির কথাটা বলেন, কত বছর গ্যারান্টি?
আমাদের প্রত্যেকটা যে সোফাগুলো দেখি সম্পূর্ণ প্রিমিয়াম কোয়ালিটি, এগুলো ফোমের গ্যারান্টি থাকবে, সার্ভিস ওয়ারেন্টি যেটা পনেরো বছর, আর গুণের রিপ্লেসমেন্ট গ্যারান্টি থাকবে বিশ বছর।
হুম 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 হ্যাঁ হ্যাঁ ওকে আর এই যে ভাই এই যে র্যাফেল ড্রোর কথাটা আরেকবার বলে দেই।
হ্যাঁ এই প্রত্যেকটা প্রত্যেকটা যে কোনো পণ্য কিনলে একটা রেফেল ড্র টোকেন পাবেন।
হ্যাঁ হুম হুম হুম
রেফেল ড্র অবশ্যই রেখে দিবেন, আমরা নাম ঠিকানা সবকিছু আমরা রেখে দিব।
হুম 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 হ্যাঁ
এখানে আপনার আমরা লাস্টে আমরা ক্যাম্পিং শেষে আমরা একটা ড্র করব, ড্রোর মাধ্যমে যে পাবেন তার জন্য থাকছে নগদ এক লক্ষ টাকা ক্যাশ পুরস্কার।
হুম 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 ওকে বাহ। আর অর্ডার করতে হলে স্ক্রিন নাম্বারে যোগাযোগ করতে হবে।
অর্ডার করতে চাইলে আমাদের স্ক্রিন নাম্বারে হোয়াটসঅ্যাপ দেওয়া আছে, আপনারা স্ক্রিনশট দিয়ে অবশ্যই পাঠিয়ে দেন, আর বাদ বাকিটা আপনার সম্পূর্ণ আলোচনার মাধ্যমে।
হুম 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 আলোচনা করে ভাইয়ারা যা বলে আপনারা যা বলেন ওইভাবে করে দিবে।
জি
তো ভিউয়ার্স, এরকম সুন্দর সুন্দর প্রিমিয়াম কোয়ালিটির যারা সোফার কালেকশন গুলো নিতে যাচ্ছেন বা যে কোনো furniture নিতে যাচ্ছেন, তারা কিন্তু অবশ্যই অবশ্যই নিতে পারেন ভাইয়াদের কাছ থেকে।
জি।
প্রিমিয়াম কোয়ালিটি তো পাচ্ছেন, সাথে কিন্তু এক লক্ষ টাকা পুরস্কার জেতারও সুযোগ থাকছে। তো অবশ্যই অবশ্যই দ্রুত যোগাযোগ করুন। আমি আর ভিডিওটা বাড়াবো না। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ভাইয়া।